তাও তো একটা মানুষ থাকলে ওনার একটা ই মনে হয় কেউ নাই।
খড়িবাড়িতে ফের অগ্নিকাণ্ড, পুড়ে ছাই অসহায় বৃদ্ধার রান্নাঘর, সরকারের সাহায্যের আর্জি। খড়িবাড়ি ব্লকের গৌরসা জোত এলাকায় ফের অগ্নিকাণ্ডের ঘটনা। শনিবার বিকেলে রান্না করতে গিয়ে আগুন লাগে এক অসহায় বৃদ্ধা মহিলার ঘরে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃদ্ধা গৌরী দাস গৌরদাসী সরকার বিকেলে চুলায় রান্না করছিলেন। সে সময় আচমকাই আগুন লেগে দ্রুত ছড়িয়ে পড়ে রান্নাঘরে। মুহূর্তের মধ্যে আগুনের তীব্রতা এতটাই বৃদ্ধি পায় যে চারিদিকে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন এবং প্রায় আধ ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের একটি ইঞ্জিন ও খড়িবাড়ি থানার পুলিশ। সৌভাগ্যবশত প্রাণহানির কোনো ঘটনা ঘটেনি, তবে আগুনে পুড়ে ছাই হয়ে যায় রান্নাঘর ও ঘরের বেশ কিছু আসবাবপত্র। অগ্নিকাণ্ডের পর চোখে জল নিয়ে গৌরদাসী সরকার বলেন, আমি এক অসহায় বৃদ্ধা মহিলা, আমার একমাত্র রান্নার ঘরটা পুড়ে ছাই হয়ে গেছে, আবার সেটা বানানোর সামর্থ্য নেই আমার। আমি চাই সরকার যেন আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, বৃদ্ধা গৌরী দাস সরকারের পাশে প্রশাসনে এগিয়ে আসা প্রয়োজন। তারা দ্রুত সরকারি সহায়তা পৌঁছানোর আবেদন জানিয়ে।
সব পুইরা গেছে আমার।
আমার পুত্র নাই, স্বামী নাই।
মানে ঘরটা পুড়ে গেছে, রান্নাঘর পুড়ে গেছে।
রান্নাঘর পড়ছে, বড় ঘর পড়ছে।
কি করে হলো, কি করে হলো এটা?
এই রান বান্নাছিলাম,
তারপর
ঘরে গেছিলাম নবনের নিয়ে,
তারপর এসে দেখেন,
দেখি বেড়ায় দইরা গেছে। তাও আমি দুই বালতি জল দিছি, তারপর দিহি এখন উপরে ধরে গেছে, এই দিছি শিখে তোরা কি কোথায় আছো?
তারপর তারপর আগুন নিভিয়ে নিভিয়ে দিয়েছে না? কি নাম আপনার?
আমার নাম গৌরদাসী সরকার।
আপনি কি ক্ষতিপূরণ আপনি কি
পুত্র নাই, স্বামী নাই, একটা মেয়ে, তাও ওই যে পনেরো দিন পরে আজকে আহনের কথা।
তো ক্ষতিপূরণ চাইছেন এখন আপনি?
হ্যাঁ দিব, ক্ষতিপূরণ দিলে ভালো হয়।
কি নাম আপনার?
নাই জন্ম গৌরদাসী সরকার।
কি নাম? কোন জায়গা এটা?
সাজুত না, আমি কই পাই না, আমি সামদ।
না হয়েছে।
ওনার ঘটনা ওনার সব পড়ে গেছে। উনি ওই ঘরে আর দিকে থাকতো, তাহলে চকি আসলো, চাল দাম যা আসলো সব পুড়ে গেলো। তাহলে ওনার ঘর তো শেষ হয়ে গেছে, মিটারটাও শেষ হয়ে গেছে। ওনার ছেলেও নাই আর স্বামীও নাই, উনি একদম গরিব। তো উনি ওখানে কী করবো? আপনারা যদি কিছু না করে দেন তাহলে উনি আর বাঁচবো না।
আপনারা সরকারের কাছে তাহলে আবেদন জানাচ্ছেন যে এটা ক্ষতিপূরণ চাই নাকি?
হ্যাঁ, আপনারা বলেন যে ওনার ক্ষতিপূরণ না না দিলে উনি বাঁচবো না।
কি নাম আপনার?
আমার নাম সাবিত্রী মল্লিক, গোসা আমার।
কোন জায়গা এটা?